UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জে মরশুমের শুরুতেই জমে উঠেছে লিচু বাজার। সামনে জামাই ষষ্ঠীর উৎসব, ফলে বাজারে লাল টসটসে নানা জাতির জিভে জল আনা লিচুর রমরমা চাহিদা। এখানকার সুস্বাদু লিচু শুধুমাত্র উত্তরবঙ্গের বিভিন্ন জেলা নয়, পাঠানো হচ্ছে পাশের রাজ্য বিহার ও ঝাড়খণ্ডেও। প্রতিদিন ভোররাতে ছোট ট্রাক ও বাসের ছাদে চড়ে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে রওনা দিচ্ছে এই লিচু। পাশাপাশি রাধিকাপুর কাটিহার প্যাসেঞ্জার ট্রেনেও কালিয়াগঞ্জের লিচু যাচ্ছে বিহারের বাজারে। এলাকার উপযুক্ত মাটি ও আবহাওয়ার কারণে কালিয়াগঞ্জে লিচুর ভালো ফলন হয়। এখানকার লিচু মান ও স্বাদ দুটোই অনন্য, তাই বাজারে এর কদর সর্বত্র। মরশুমের শুরুতেই ভালো দাম মেলার ফলে কালিয়াগঞ্জের বাণিজ্যিকভাবে লিচু চাষ বাড়ছে দিন দিন। রাজ্য সরকারের উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় এখনকার লিচু চাষে উৎসাহ পাচ্ছেন কৃষকেরা। প্রতি বছরের মতো এবারেও কালিয়াগঞ্জ রেল স্টেশনের চাতালে বসেছে বড়সড় পাইকারি লিচু বাজার। এ বিষয়ে লিচু বিক্রেতা অসিত মহন্ত বলেন,
লিচু।
লিচুর এবার চাহিদা কেমন দেখছেন মার্কেটে?
লিচুর চাহিদা মোটামুটি ভালোই আছে, অসুবিধা নেই। হ্যাঁ, আর মার্কেটে লিচু ভালো আছে, এখন অসুবিধা নেই।
এই লিচু কোথায় কোথায় যাচ্ছে?
এইটা আমাদের লিচু কালিয়াগঞ্জের উৎপাদন। হ্যাঁ, এটা বিভিন্ন জায়গায় যাচ্ছে।
হুম। হুম।
আপনার রায়গঞ্জ যাচ্ছে, তারপরে এদিকে বালুরঘাট যাচ্ছে, ইসলামপুর, শিলিগুড়ি, বিভিন্ন জায়গায় যায় আর কি। হ্যাঁ,
কত তো বিঘার মধ্যে আপনারা চাষ করছেন এই লিচু?
এই লিচুটা মোটামুটি চাষ আমাদের যে ছোটো বাগান, ছোটো চাষ হয়, যাদের বেশি বড় বাগান তাদের বেশি চাষ হয়।
হুম। আচ্ছা।
মনে করেন যে 25টা 30টা গাছ।
এ বিষয়ে আরও এক লিচু বিক্রেতা সঞ্জিত মাহাতো বলেন,
তাই জন্য হচ্ছে কি, কিছুদিন আগে বৃষ্টি ঝড় যে আসলো, সেই ঝড়ে বৃষ্টিতে আমাদের যে আমার গৃহস্থ যে আমরা চাষ করি বাগান নিয়ে, সম্পূর্ণ বাগান ঝড়ে আমাদের বৃষ্টিতে শেষ হয়ে গেছে।
হুম। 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 আচ্ছা।
আমাদের অর্ধেক পুঁজি নাই, ঠিক আছে।
হুম।
ওই সময় আমার লিচু ভাঙতে পারেনি, লিচু বিক্রি হয়নি।
হুম।
এখন আমার লিচু ভাঙছি, দাম যাচ্ছে ঠিক, কিন্তু আমাদের বাগানে মানে 100% থেকে 25% আমার লিচু পাচ্ছি।
হুম। হুম। আচ্ছা।
এতে আমাদের বহুত লস।
বাজারে প্রতি 1000 লিচু বিক্রি হচ্ছে 400 থেকে 800 টাকার মধ্যে। বাণিজ্যিকভাবে মূলত বেদানা, মুজফ্ফরপুর, এলাচি এবং মুম্বাই প্রজাতির লিচু চাষ করা হয় এই অঞ্চলে। এ বিষয়ে লিচু কিনতে আসা এক ক্রেতা কি জানিয়েছেন শুনুন।
বাজারে
লিচুর চাহিদা এবার বাজারে ভালোই।
ভালোই চাহিদা আছে।
হুম।
সামনে তো জামাই ষষ্ঠী। সামনে তো জামাই ষষ্ঠী, তার আগে কেমন চাহিদা?
হ্যাঁ, সামনে জামাই ষষ্ঠীর চাহিদা অনেক আছে, না থাকা না।
আচ্ছা।
এবার লিচুর রেটও হাই হবে জামাই ষষ্ঠীতে।
কী দামে কিনলেন আপনি লিচু?
আমি এগুলা কিনলাম 1000 টাকা।
1000 টাকা কেজি। কোথায় নিয়ে যাবেন এই লিচু?
এটা যাবে হরিরামপুরে, DAKSHIN DINAJPUR এ।
হরিরামপুর।
প্রতিদিন রাত 2টা থেকে শুরু হয় লিচুর বাজার, আর সূর্য ওঠার আগেই সেই বাজার গুটিয়ে যায়। ফলে রাতভর লিচু ব্যবসায়ীদের মধ্যে দেখা যায় তুমুল ব্যস্ততা। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.